গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমার রেসিপি শুরু করছি। আজ আমি বানাবো সয়াবিনের চিল্লা। হেলদি এবং টেস্টি এই সয়াবিনের চিল্লা আপনি আপনার বাচ্চাদের টিফিন বক্সে কিংবা বাড়ির বড়দেরও ব্রেকফাস্টে এটা রেডি করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সয়াবিনের চিল্লা বানাবার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ সয়াবিন। সয়াবিনটা উষ্ণ গরম জলে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আর এদিকে নিয়েছি দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, 3টে কাঁচা লঙ্কা, গাজর, লেবু এবং ধনিয়া, কারি পাতা আর টক দই। ততক্ষণে দেখুন সয়াবিনটা কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে, ভিজে গেছে, অনেকটাই ফুলে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এবার বেশ কয়েকবার পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধোয়ার পরে দেখুন আরও ভালোভাবে চেপে চেপে হাত দিয়ে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা, কারি পাতা এবং আদা, আর দিয়ে দেবো 3 চামচ টক দই। এগুলো দিয়ে ব্লেন্ডারে ঢাকনাটা লাগিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। ততক্ষণে দেখুন গাজরটা কিন্তু গ্রেট করে নিচ্ছি, একদম মিহি করে গ্রেট করে নেব। তারপরে পেঁয়াজ সেটাও কিন্তু গ্রেট করে নিচ্ছি, টমেটো সেটাও গ্রেট করে নেব একদম মিহি করে। পেস্টটা একদম বানানো হয়ে গেছে, মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ গমের আটা এবং ওই কাপেরই 3 ভাগের 1 ভাগ বেসন, আর গাজর, টমেটো এবং পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপরে ধনিয়া পাতা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার এবং অল্প পরিমাণে আজওয়ান, আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার। এবার এক টুকরো লেবুর রসও কিন্তু দিয়ে দেবো। এবার বেশ কিছুটা জল দিয়ে মিক্সচারটা ভালোভাবে মিক্সড করে নেব। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে বেশ ভালো করে মিক্সড করে নিলাম। এরপরে চিল্লা বানানোর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে একটি তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে হাফ চামচ সাদা তেল দিয়ে দেবো। তারপরে দেখুন একটা হাতা নিয়ে এক হাতা মিক্সচার তাওয়ার মধ্যে দিয়ে দেব। তারপরে একটা ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন দেখে বোঝা যাচ্ছে নিচের দিকটা কিন্তু একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার উল্টিয়ে দিয়ে ওপর সাইডটা কিন্তু হালকা করে একটু ফ্রাই করে নেব। আমি আবারও একটা চিল্লা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাফ চামচ সাদা তেল দিয়ে এক হাতা মিক্সচার দিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট লো ফ্লেমে রেখে দেবো। দিয়ে 5 মিনিট পরে দেখুন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিলেই কিন্তু চিল্লাটা রেডি হয়ে যাবে।
এইভাবে সমস্ত চিল্লাগুলো আমি বানিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকে আমার আরও একটি নতুন রেসিপি, সয়াবিনের চিল্লা। হেলদি এবং টেস্টি এই সয়াবিনের চিল্লা আপনি ব্রেকফাস্টে রাখতে পারেন কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখে একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করছি খুবই টেস্টি হবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।